আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। আজ বাদে আগামীকাল জামাইষষ্ঠী। বর্তমান বিশ্বায়নের যুগে আধুনিকতার জৌলুসের ছোঁয়ায় এবছর বালুরঘাটে জামাইষষ্ঠীর বাজারে বিভিন্ন রং দিয়ে কারুকার্য করা সরা ও পাখা বিক্রি হতে দেখা গেল। বালুরঘাটে সৃজনী ক্লাবের পাশে ঢাকা কলোনিতে একদল শিল্পী এই সরা ও ও পাখাগুলো তৈরি করেছে, যা বর্তমান সমাজে তরুণ প্রজন্মকে স্বনির্ভর হওয়ার নতুন দিশা দেখাচ্ছে। এই বিষয়ে সরাসরি শুনে নেব বিক্রেতার মুখ থেকে, কি বলছেন তিনি।
এবছর ষষ্ঠীতে সরা থেকে শুরু করে পাখাতে রং করে আপনারা নতুন অভিনবত্ব চমক এনেছেন, এ বিষয়ে আপনি কি বার্তা দিতে চান?
হ্যাঁ। বার্তা, আমরা সবসময় একটু মানে নিত্য নতুন কিছু বানাতে চাই এবং সবাই যেহেতু সাদা পাখাই বিক্রি বিক্রি করে, সেজন্য আমরা এবার রঙিন পাখা, সরা এইসব নিয়ে এসেছি। আমাদের এইখানে নিখুঁত কারিগর দ্বারা এগুলো বানানো হয়। আমাদের এখানে হাতে, একদম হাতে, কোনো মেশিনের কোনো কিছু নাই, সব হাতেই তৈরি করা হয়।
কোথায় আপনারা তৈরি করছেন এটা?
আমাদের বাড়িতেই তৈরি হচ্ছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সৃজনী ক্লাবের পাশে গলিতে, ঢাকা কলোনি।
আপনার নাম?
আমার নাম দেব হালদার।